বাল্য বিবাহ রুখতে সর্বদা সক্রিয়ভাবে কাজ করে চলেছেন ঊনকোটি জেলা শিশু সুরক্ষা ইউনিটের আধিকারিকেরা। এমন এক ঘটনা প্রত্যক্ষ করল ঊনকোটি জেলার জনগণ। ঘটনার বিস্তারিত তথ্য জানাতে গিয়ে মঙ্গলবার দুপুরে কৈলাসহর শিশু কল্যাণ সমিতির চেয়ারম্যান রেবা দাস জানান, বিগত কিছুদিন পূর্বে সামাজিক মাধ্যমে ওরা দেখতে পান যে উত্তর জেলার কাঞ্চনপুর এলাকার এক ষোলো বছরের নাবালিকার সহিত কৈলাসহর মহকুমার এক যুবকের সাথে বিয়ে দিয়ে দেয় নাবালিকার পরিবারের লোকজনেরা। পরবর্তী সময়ে জেলা শিশু সুরক্ষা ইউনিটের কর্মীরা উক্ত যুবকটির বাড়িতে গিয়ে ঘটনার সত্যতা খুঁজে পায় এবং পরবর্তী সময়ে তেরোই মে মঙ্গলবার দুপুরে বিবাহিত নাবালিকাকে নিয়ে আসে কৈলাসহর শিশু কল্যাণ সমিতির অফিস কার্যালয়ে। পরবর্তীতে কৈলাসহরস্থিত শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে জানানো হয়, উদ্ধার হওয়া নাবালিকাকে আইনি প্রক্রিয়া মোতাবেক হস্তান্তর করা হবে উত্তর জেলা শিশু কল্যাণ সমিতির নিকট। তিনি আরও জানান যে উক্ত নাবালিকা চলতি বছর মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে কৃতিত্বের সহিত উত্তীর্ণ হয়। পাশাপাশি সামাজিক মাধ্যমে উক্ত বিষয় নিয়ে শিশু কল্যাণ সমিতিকে জড়িয়ে কুৎসা রটানোর প্রতিবাদে তীব্র নিন্দা জানান এরা। উক্ত বিষয়ে কোনো পক্ষ থেকেই কোনো অভিযোগ না করলেও সামাজিক মাধ্যমে বিষয়টি চাউর হতেই সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়। উক্ত বাল্যবিবাহ নিয়ে কৈলাসহর থানায় শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান তিনি। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
ম্যাডাম, আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে কৈলাসহর মহকুমার এক ছেলের সাথে কাঞ্চনপুরের এক নাবালিকার বিবাহ হয়েছিল। তো আপনারা কি এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছেন সেই নাবালিকাকে?
হ্যাঁ, আমরা উদ্ধার করতে পেরেছি। লাস্ট গত তিন দিন আগে আমাদের কাছে এরকম একটা ইনফরমেশন এসছে যে এরকম কৈলাসহরের একটা ছেলে নাকি কাঞ্চনপুরের একটা মেয়েকে নিয়ে এখানে চলে এসছে। ইন the mean time তারপরে আমরা আমাদের এখান থেকে বিসিপিউ এলসিপিও কে পাঠালাম, সিএইচএল এর কিছু স্টাফ পাঠালাম, ওরা গেল বাড়িতে। যাওয়ার পরে ওরা জানতে বাড়িতে গিয়ে দেখলো ছেলে বাড়িতে নেই। তো তারপর গার্জেনকে ওরা জিজ্ঞেস করলো, গার্জেন জিজ্ঞেস করার পর ওরা বললো ওরা ছেলের বাড়িতে ব্যাপারে কিছু বলতে পারে না, ওরা জানে না, ওরা নিজেরা বিয়ে করেছে। তো আমার স্টাফরা তখন বলে এসব আমরা জানি না, আপনারা এনি how ওদেরকে এনে সিডাব্লিউসির কাছে মঙ্গলবার যেহেতু খুলবে অফিস, আপনারা এনে প্রডিউস করেন, এই ব্যাপারে আমরা কিছু জানি না, নাহলে আমরা ফার্দার আপনাদের এগেনস্টে অ্যাকশন নিব। আমাদের কাছে ইনফরমেশন আছে যে বিয়েটা নাকি জোর করেই দেওয়ানো হয়েছে মেয়েটা, হ্যাঁ, পরিবারের পক্ষ থেকে, এটা একটা ইনফরমেশন আমরা পেয়েছি।
পরিবারের পক্ষ থেকে।
তারপরে বলার পরে তো ইন the mean আজকে ওরা এখানে নিয়ে আসলো ওদেরকে, আমরা মেয়েটাকেও দেখলাম, ছেলে ছেলে তো আসেনি, মেয়েটার সাথে কথা বললাম, জানতে পারলাম মেয়েটা তো পড়াশোনা খুব ভালো, ফার্স্ট ডিভিশনে এবার মেট্রিক পাস করেছে, ও ফার্স্ট ডিভিশনে মেট্রিক পাস করছে। ওর সাথে কথা বললাম, বলে ও ঠিক আছে, ও যেতে চায় না, ওদের অনেক কাউন্সিল, আমাদের কাউন্সিলর বিসিপিউর কাউন্সিলিং করে ওকে রাজি করালো। ও মা বাবার কাছে যেতে চায় না, ও পড়াশোনা কন্টিনিউ করতে চায়। এই জন্য আমরা নর্থ সিডাব্লিউসি, যেহেতু এটা নর্থের কেস, আমরা নর্থ সিডাব্লিউসি কে ইনফর্ম করেছি, করে বলেছি যে আপনারা কি আমরা প্লেসমেন্ট অর্ডার দেবো না আপনারা দিয়ে দেবেন? তোরা বললো না, আপনারা আমাদের এখানে পাঠিয়ে দেন, আমরা প্লেসমেন্ট অর্ডার ম্যাটার দিয়ে দেবো, যে কোনো একটা হোমে পাঠিয়ে দেবো। তো এখন আমরা আমাদের এখানে ডিসিপিইউ সিএইচএল স্টাফরা মেয়েটাকে নিয়ে নর্থ সিডব্লিউসিতে প্রডিউস করবে। এখন দেখা যায় নর্থ সিডব্লিউসি কি করে। আমরা ইন the in the mean আমরা আমাদের পক্ষে যা করণীয় ছিল আমরা করেছি। আমার যদিও এখানে কেস আমরা আমাদের কোনো জুরিসডিকশন নাই কেস রেজিস্টার করার, তারপরেও আমরা একটা কমপ্লেন পিটিশন লিখে আমাদের স্টাফকে পাঠিয়ে কৈলাসহর থানায় একটা কেস রেজিস্টার করাবো, আমরা করাচ্ছি এখন।
আহ, এটা কতদিন ধরে দেখছি যে সামাজিক মাধ্যমে আপনাদের সম্বন্ধে বলছে,
হ্যাঁ হ্যাঁ এটা খুব ভাইরাল হয়েছে। এটা না আমাদের স্টাফরা নাকি কাজ করে না কেউ। আমরা তো ইনফরমেশন পেলে না কাজ করবো, আমরা তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা স্টাফরা গেছে, গিয়ে নর্থ ত্রিপুরা যেটা করার ছিল এটা তো আমরাই করলাম। আমরা এখন দেখি নর্থ ত্রিপুরা বাকি কি করে।
ওর সাথে যে ছিল যুবকটা, ওর কি উম, না- নাবালক নাকি?
না না, ও তো থার্টি থ্রি ইয়ার্স ওল্ড। যদিও আমরা কোনো ডকুমেন্টস পাইনি, ওর বাবাকে বলেছি ডকুমেন্টস আনতে, তো উনি তো নিয়ে আসেননি, বলেছি নিয়ে আয়, এসে আমাদেরকে জমা দেবে। আরো একটা বলার দরকার, এটা কিন্তু আমরা কোনো ইনফরমেশন আসেনি না ওয়ান জিরো নাইন এইটে এসছে না এমনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়েই আমরা দেখে এটা আমরা নিজের থেকে আমরা আমাদের স্টাফকে, আমাদের ডিআইসি স্যারও বলেছে ওদেরকে, আমরা এলসিপি এলসিপি সিএইচএল আবার নিজের থেকে আমরা উদ্যোগ নিয়ে ওরা এটা করেছে।
উদ্যোগ নিয়েছেন।
তারপর আমাকে জানাচ্ছে ম্যাডাম এরকম কেস আমরা যাবো নাকি, তো আমরা বললাম যাও তোমরা গিয়ে দেখো।